নিচে কোনো ফুল পেলাম না, বুঝলে?
আর আজকের গাছে ফুল ফুটেছে দেখো।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো মঙ্গলবার, সকাল এখন 8টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো দেখছো এদিকে বৃষ্টি হচ্ছে, মানে আজকের মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে গাছে প্রচুর ফুলও ফুটেছে। আর সকাল থেকে নিচে কাজ করতে করতে উপরে আসার সময় পাইনি, মানে বাসি কাজ ছিল, তারপর রান্না কি করব সেগুলো জোগাড় করছিলাম, তো সেই মিলিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর তাছাড়া আজকে আমাদের বাড়িতে আমার মা বাবাও এসছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমার বাবা মা কেন আমাদের বাড়িতে সকাল সকাল এসছে তার সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
গাছে অনেকগুলো ফুল ফুটেছে বন্ধুরা, দেখো কটা বলো তো, আমি গুনে বলছি তোমাদেরকে। ওই যে উপরে একটা, দুটো, এখানে দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ওই একটা নিচে আরও একটা, আটটা, আটটা, টোটাল আটটা ফুল ফুটেছে। বাপরে বাপ, আজকে গাছে কি হয়েছে, মানে ভগবান তো ঢেলে দিয়েছে গো। আর এইটাকে নেবো।
এদিকে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বর্মশাই ফুল তুলবে বলে আসছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে গো, নিচে কোনো ফুল পেলাম না, বুঝলে?
আর আজকের গাছে ফুল ফুটেছে দেখো।
তো দেখো বন্ধুরা, বর্মশাই সেই সকাল থেকে ভেজা শুরু করেছে। তো স্নান করে উঠেই ঠাকুরের বাসন মেজেছে, ঠাকুর ঘর মুছেছে, তারপর নিচে গিয়ে আবার জল দিয়েছে, এখন ভিজে ভিজে ফুল তুলছে।
বন্ধুরা দেখো ছাদের গাছ এইটুকুনি মাটিতে থাকে, তাও দেখো কত ফুল ফোটে। আমরা শুধু কলার খোলা দিয়ে দিই জানো তো গাছের গোড়ায়। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে ধরতে গেলে এখন। তুমি
চলো চলো চলো, ভিজে গেলাম, চলো চলো।
চলো চলো, ধুয়ে নাও ধুয়ে নাও।
দেখেছো?
ও হ্যাঁ তো
ছাতা নিয়ে ফুল তুলতে বলেছি, তো কথাই শোনে না, ওই যে ভিজে ভিজে কাজ করবে, ওর আবার ভিজলে কোনো সমস্যা হয় না নাকি বলে। আর বরমশাই আমাকে অনেকটা হেল্পও করে দেয়। তো যাই হোক, তো জীবন সঙ্গী যদি এইরকম সঠিক থাকে তাহলে আমাদের মতো হাউসওয়াইফদের সংসার করাটা অনেকটাই সহজ হয়ে যায়, জানো তো। আর সকালবেলায় আমি ঠাকুর ঘরে যেতে পারি না, কারণ কি বলতো, সকালের বাসি কাজ থাকে, তারপরে সকালের টিফিন কে কী খাবে সেটাও দেখতে হবে, তার সাথে রান্না থাকে। তো এদিকে বরমশাই ওই কাজটা আমার করে দেয়, তো আমার অনেকটাই হেল্প হয়। কেননা ঠাকুর ঘরে যদি দেরি করে পুজো হয় না, মনটা খুব খারাপ হয়ে যায়। তো এদিকে দেখো ইলিশ মাছ এনেছে আজকে। আজকে আমার বাবা বাড়িতে এসেছিলো, দুটো ইলিশ মাছ এনেছে জানো তো, ওই যে আমাদের জন্য একটা আর ওনাদের জন্য একটা। আমাদের পাশে যে বাজার আছে ওই বাজার থেকে উনি ইলিশ মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। আসলে মায়ের একটু শরীরটা খারাপ, তো ডাক্তার দেখাতে এসেছিল, ওই সকাল 7:30টার সময় এসেছে। আর মা সবসময় রুবির একটা ডাক্তারকে দেখায়, তবে ওখানে যেতে আসতে খুব অসুবিধা হচ্ছে বলে মা আমাদের ফ্যামিলি ডাক্তারকে দেখাতে চায়। তো যাই হোক, ওখানে দেখিয়ে বাবা বাজারে গিয়েছিল, বাজার দিয়ে মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। আর আজকের ইলিশ মাছটা এতটাই টাটকা, রক্ত বেরিয়ে গেছে জানো তো, ওই কারণে আমি দেখাচ্ছি না, মানে এটা দেখানোর নিয়ম নেই, তো ওই কারণে আমি একটু হেজি করে দিয়েছি। আর আমার বাবা তার সাথে বেগুনও নিয়ে এসছে, তো আমাকে দুটো বেগুন দিয়েছে। তো ইলিশ মাছ দেখো এদিকে ভাজা করে নিয়েছি, ওই সর্ষে ইলিশ করব, তেলের উপরে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে বেগুনগুলো দিয়ে হাফ ভাজা করে নিয়েছি। এইবার সর্ষে বাটা দিয়ে দেবো। দেখো সর্ষে বাটা ছিবড়েটা আমি কিভাবে আলাদা করে নিই, তো শুধু ওই সর্ষের কাতরাই দিয়ে দিলাম। এইবার একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেবো, তবে তোমরা চাইলে বেগুনের সাথে এই মশলাটা দিয়ে ভাজা করে নিতে পারো। তো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এইবার আরেকটু ফুটিয়ে নেবো, নিলেই আমার হয়ে যাবে। আর ওই সর্ষের খোসাটা ফেলবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে সর্ষের তেল একটু ছড়িয়ে দিয়েছি। আর ইলিশ মাছ রান্না করা সব থেকে সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখো করলা কেটে নিয়েছি, এটা আমার শ্বশুরমশাই কেটে দিয়েছে, আমার কাটার সময় ছিল না জানো তো, আজকের ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে। তো ওই ইলিশ মাছের একটুখানি তেল ছিল, এই সবজি তরকারিটা করছি, একটুখানি পেঁপে দিয়েছি, আলু দিয়েছি আর করলা, আর অল্প কটা বটবটি দিয়েছি। তো মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি। এইবার আস্তে আস্তে ভাজা হতে থাক, একটুখানি নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, তবে আমি বেশি কাঁচা লঙ্কাই দিই। তো যাই হোক, এদিকে সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ইলিশ মাছের ঝাল করব আর করলা চচ্চড়ি করব। আজকের একটু তাড়াহুড়ো করছি, সুগার টেস্ট হবে, আরও অন্যান্য টেস্ট হবে, তো ওই কারণে মা আজকে আমাদের বাড়িতে সকালেরটা খাওয়া দাওয়া করে রক্ত দিয়ে তারপর আবার বাড়িতে যাবে। এদিকে করলার তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হতে থাক, আর আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিই। চলো এবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তপতি সরকার ক্রিয়েশন থেকে দিদিভাই লিখেছে, রাতের খাবারটা খুব ভালো হয়েছে তোমার কাজ। কাবলি ছোলার ঘুগনি, রুটি। শুধু একটা কথাই বলবো, তুমি একবার ঠাকুরের প্রসাদ নামিয়ে তারপর রান্নাঘরে যেতে পারতে। বললাম বলে কিছু মনে করো না, কিন্তু তুমি কেমন ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। ঠাকুর ঘরে পুজো বা সন্ধে দেওয়ার পরে আমরা 30 মিনিট মতো অপেক্ষা করি, মানে 20 থেকে 25-30 মিনিট হয়ে যায়। আর আমাদের রান্নাঘরটা কিন্তু অপরিষ্কার নয় বা নোংরাও নয় বা এঁটো কাটা আছে তা কিন্তু নয়, সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তবে দেখো ওখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি তো এই কারণে তুমি হয়তো বলছো, তো তার জন্য আমি গঙ্গা জল ছড়িয়ে নিয়েই কিন্তু প্রসাদ তুলি। আর দেখো ঠাকুরঘর আর রান্নাঘর সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, এটা কিন্তু নোংরার জায়গা নয়। অতএব রান্নাঘরে ঢুকলেই যে আমি অশুদ্ধ হয়ে গেলাম তা কিন্তু নয়। আমাদের দুটো জায়গায় কিন্তু খুব পবিত্র জায়গা, আর সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো যাই হোক, comment করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি এইভাবে পাশে থেকো আর তুমি খুব ভালো থেকো। এদিকে আমার তরকারি প্রায় হয়ে এসেছে, তো রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি আর কি। রান্নার সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করে নিলে না খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তবে এরপরে আবারও ভিমবার দিয়ে ওই গ্যাস ওভেনটা মেজে নেবো। তো একটু একটু লেগেছে বলে ওই ন্যাতাটা দিয়ে আমি একটুখানি মুছে নিলাম। তো এদিকে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য দেখো বর্মশাই রেডি হয়ে গেছে। তো আজকে কাঁঠাল দেওয়া হবে ঠাকুরকে, জানো তো। তো গতবারের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম দিদিরা এই কাঁঠালটা দিয়েছে। তো দেখো কাঁঠালটা কীরকম বড় সাইজের আর বেশ বড় বড় কোয়া, জানো তো, একদম অন্য রকমের, আর একটু শক্ত শক্ত কোয়াগুলো বেশ ভালো। তো ওই যে শসা আর আম কেটে নিয়েছে, তার সাথে কাঁঠালটাও কেটে রেডি করে নিচ্ছে। ওই যে আমাদের যা ফল আনা হয় বাড়িতে, প্রথমেই আমরা ঠাকুরকে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তো যাই হোক, সবটা তো দেয়া হবে না, ওই 2 পিস করে কাঁঠালের কোয়া ঠাকুরকে প্রসাদে দেয়া হলো। তো তারপরেই কাঁঠালটা আমরা খাবো আর কি। তো বর্মশাই অনেকক্ষণ ঠাকুর ঘরে এসছে, এই যে জোগাড় করতে করতে অনেকটা সময় ওর চলে গিয়েছে। তারপরে চন্দন বেটেছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছে, তো সব মিলিয়ে অনেকটা সময় চলে গেছে। ততক্ষণাৎ আমার রান্নাও হয়ে গেছে। তো এদিকে দেখো কাঁঠালটা আমাকে দিতে বলেছে, আমি দিয়ে একটুখানি ভিডিও শ্যুট নিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে ঠাকুরের ডালা রেডি করে এখন ধরে দিচ্ছে, এরপর আরতি করবে, করলেই আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। তবে আজকের আকাশে খুব মেঘ করেছে তো, আর ঘরের মধ্যে সেরকম আলোও নেই জানো তো, তো ওই কারণে একটু অন্ধকার লাগছে আর কি। আর কেয়া দে দিদিভাই লিখেছে, তোমার পাখিগুলো আজ দেখতে পেলাম, তোমার পুজো দেওয়া বেশ ভালো লাগে, আর ঘুগনিটাও ভালো লাগলো। সব মিলিয়ে ব্লগটা ভালো হয়েছে, তোমরা সবাই ভালো থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর comment করার জন্য। তো তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।
আর ডান্স উইথ রাইমা থেকে দিদিভাই লিখেছে, একটা প্রশ্ন করব, উত্তর দেবে প্লিজ? আমরা মন্দিরে যাই সবাই পুজো দিতে, তো পুজোর পর যে প্রসাদী সিঁদুরের ঠানটা থাকে সেটা কি নিত্য পুজোর কাজে লাগাতে পারি? মা লক্ষ্মীর পরাতে পারি বা অন্য দেবদেবীর পরাতে পারি? তুমি কি করো বলবে? প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। তো দেখো, আমি যখন কোথাও পুজো দিতে যাই, যে প্রসাদী সিঁদুরটা দেয় আমাকে, সেটা কোনো ঠাকুরের আমি ইউজ করি না, সেটা শুধু আমি পরি বা বাড়িতে যারা যারা থাকে তাদেরকেই পরাই, মানে যাদেরকে প্রসাদ দিই তাদেরকেই টিকাটা পরাই। আর বাড়িতে যখন আমি নিত্য পুজো করি তখন আম পাতার মধ্যে একটুখানি সিঁদুর আর তেল দিয়ে আমি গুলে নিই, সেটা সমস্ত ঠাকুরকে পরিয়ে নিই। তারপরে সবার শেষে আমি নিজে একটুখানি পরি, তারপরে সেটাকে ফেলে দিই। এইভাবেই আমি পুজো করি। তো জানি না এটা আমি ঠিক করছি কি না, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখবে বা শুনবে একটুখানি comment করে বলো আমার ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। তো ওদিকে বরমশাই বেরিয়ে গেছে, আমার অনেকটা কাজ হালকা হয়ে গেছে। এইবার দেখো বিছানাগুলোকে একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। সকালবেলায় অবশ্য একবার ঝাড়া হয়েছে, বিছানা তোলাও হয়েছে, তো বেলার দিকে আবারও একটু সুন্দর করে টান টান করে গুছিয়ে রাখবো। আর ছেলে এখন বাড়িতে নেই, ওর দাদুকে নিয়ে আবার চোখের ডাক্তারের কাছে গেছে, মানে চোখ দেখাতে গেছে। তো এখন আমি বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। তবে ডাক্তারের কাছে আমার যাওয়ার কথা ছিল, আমি আর যাইনি জানো তো, বাড়িতে এত কাজ থাকে, কখন যাব, তারপরে ভিডিও এডিটিং থাকে, তো সব মিলিয়ে অনেকটা ব্যস্ত থাকি তো, তাই এখন আমি ছেলেকে পাঠালাম। আর ও একটু বড় হয়েছে, আর এগুলো তো ওকে আস্তে আস্তে একটু একটু করে শিখতে হবে, কারণ বাড়িতে কেউ যদি অসুস্থ হয়ে যায় ওকেই তো নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। আর তাছাড়া আমার বাবা যেতে চাইছিল না ওর সাথে, বলে ও পারবে না, ছোট আছে। তো অনেক করে বুঝিয়েছি বাবাকে, যাক ও আস্তে আস্তে শিখবে তো না, ও সব করতে পারবে, ওর উপরে একটু ভরসা করতে হবে না। তো যাই হোক, ও গিয়েছে ওর দাদুর সাথে। আর এদিকে দেখো আমি টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো নেই, তাই ঘর মুছবো না, একটু ঝাড়ু দিয়ে নেবো, টেবিলটাও ক্লিন করে নিলাম। তো দেখো একটু ভালোভাবে যদি ঘরটাকে ঝাড়ু দেওয়া যায় না, তাতেও ঘর পরিষ্কার থাকে। এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই কাবলি ছোলা আর রুটি রাতের খাবারটা জমে যাবে। আর comment করেছে অমৃতা নাগ দিদিভাই, কত সুন্দর পায়রা, বিছানা করে চালের ঘরটা গোছালে, বাসন মাজলে, পুজো করলে, কত সুন্দর জগন্নাথ। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, লোটে মাছটা আমার খুব ভালো লাগলো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা দারুণ হয়েছে, আর মুড়ি দিয়ে কাবলি ছোলার তরকারি সিঙ্গারা দারুণ লাগে। আর ডান্স উইথ রাইমা থেকে আরও একটা comment করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে।
আর জয়ী অ্যান্ড মম থেকে লিখেছে, দিদিভাই তোমার অনেক ঠাকুর, কাজ করো, পূজা দাও। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সমস্ত ঘর আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। ওই 11টা মতো বাজে, তার মধ্যেই আমার সমস্ত কাজ হয়ে গেল। তো যাই হোক, তো দুপুরবেলায় অনেকটাই সময় পাবো, একটু রেস্ট নিতে পারবো, আর তার সাথে ভিডিও এডিটিংয়ের কিছু কাজ থাকে সেটাও করে নিই, ওই দুপুরবেলা ফ্রি থাকি তো। আর আজকের একটু তাড়াতাড়ি হয়ে গেছে, অন্যদিন কি থাকে ঘর মোছা থাকে, যেহেতু আজকে ঘর মুছছি না ওই কারণে একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো এরপর রেস্ট নেব। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।